আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম, আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার recipe. বেশ কয়েকটি লেয়ার থাকবে এই নাস্তাটার মধ্যে এবং অসাধারণ মজা হয়, তেমনই মুচমুচে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এবং হাতের কাছে থাকে এমন কিছু অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন আজকে এই মজাদার recipe টি আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়েছি 2 কাপ পরিমাণে আটা। এর মধ্যে দিচ্ছি আধা চা চামচ লবণ আর দিচ্ছি চিনি। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর এটার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্ট খুব ভালো আসবে। এরপর আমি এখানে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে নাস্তার উপরে যে আবরণটা সেটা কিন্তু ভালো হবে আর বেশি মুচমুচেও হবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে বা মিশিয়ে দেওয়ার পরে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে পানিটা আমি একবারে দিচ্ছি না, একটু একটু করে আমি বেশ কয়েকবারে পানিটা দিয়ে তারপর কিন্তু এই ডোটা এখানে মাখিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্তও হবে না, আবার একেবারেও নরম হবে না, এমন যে রুটি পরোটার জন্য আমরা বানাই না ডো, তেমনই কিন্তু হবে। তো এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটু সয়াবিন তেল মেখে তারপর রেখে দিতে হবে রেস্টে ওই 5 থেকে 6 মিনিটের মতো, কারণ একটা পুর বানাতে হবে এখন। সেই পুরটা বানাতে আমার যতক্ষণ লাগে এটা ততক্ষণ একটু রেস্টে থাকবে, ওই 5 থেকে 6 মিনিট হলেই হবে। তো দেখুন একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি নিয়েছি আলু, মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে আমি এটাকে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একটা ডিম, সেদ্ধ করে রেখেছিলাম ডিমটাও আগে থেকে, তো সেটা এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে। গ্রেটারের যে মোটা অংশটা সেটা দিয়ে গ্রেট করে আমি এখানে দিয়ে দিচ্ছি, আর একটা ডিমই এখানে যথেষ্ট। তো ডিমটা আমি দিয়ে দিলাম গ্রেট করে। চাইলে কিন্তু এটাকে ম্যাশও করে দিতে পারেন আলুর মতো করে, তবে গ্রেট করে দিলে একটু ভালো লাগে খেতে। তো দেখুন আমি নিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি এখানে কাঁচা মরিচ কুচি। তো এই মরিচটা কিন্তু একেবারেই ঝাল না, তাই একটু বেশি করেই দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ লবণ আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি এখানে জিরার গুঁড়া, আর দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়া ওই 1 চা চামচের মতোই। হাত দিয়ে এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, একটা পুর বানিয়ে নেব আমি। তো এটা আসলে একটা আলু ভর্তার মতোই হলো, তবে একটু উন্নত মানের <laughs> এমনি বললাম, কারণ সাথে একটা ডিম দেওয়া আছে, তাই বললাম যে একটু উন্নত মানের আলু ভর্তা। আসলে যেমন খুশি করে বানিয়ে নিতে পারেন, যত ভালো করে বানাবেন তত বেশি ভালো লাগবে খেতে। নিজের পছন্দ অনুযায়ী আরও কোনো মশলা চাইলে অ্যাডও করে দিতে পারেন। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা পাশে রেখে দিলাম। আর এখানে দেখুন এই যে 5 থেকে 6 মিনিটের মতো ছিল এটা রেস্টে, মানে আমাদের আটাটা। তো এটা কিন্তু এখন একদম সুন্দরভাবে আরও একবার একটু মথে নিতে হবে, এটা একদম মসৃণ হয়ে যাবে। আর এই যে একটা ডো হলো, এটা দিয়ে যে কোনো নাস্তা বানালে সেটা কিন্তু ভালোই হবে ইনশাআল্লাহ। তো এবার এটাকে 6 ভাগে ভাগ করে নেব আমি। 2 কাপ পরিমাণে আটা নিয়েছিলাম।
6টা রুটি আগে বেলে নিতে হবে, যেহেতু 6 ভাগে ভাগ করে নিচ্ছি আমি, তো 8টি nasta হবে এই 6টা রুটি দিয়ে। আর প্রত্যেকটা নাস্তার মধ্যে 3টা করে লেয়ার থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বানাবো আজকে এই নাস্তাটা। প্রথমে আমি একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি সবগুলো লেচিকে। তো দিয়ে তারপর আমি একটা রুটি প্রথমে বেলে নিচ্ছি। আসলে সবগুলো রুটি বেলে নিতে হবে, একবারে বেলে নিলে একটু সুবিধা হবে বেশি। তো একটা বেলে তারপর দেখাচ্ছি আমি। একটু আটা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি নর্মাল সাইজের, আমরা যেমনটা সবসময় বানাই রেগুলার সাইজের যে রুটিগুলো হয় সেরকম করে একটা রুটি আমি এখানে বেলে নিচ্ছি। একেবারে অনেক বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, যেমনটা রুটি হয় আর কি তেমন হলেই চলবে। তো আমি একটা রুটি প্রথমে এখানে বেলে নিচ্ছি, আর মাঝে একটু আটা ছিটিয়ে দিতে হবে যেন তাড়াতাড়ি হয়ে যায় আর লেগে না যায়। তো দেখুন এই যে হয়ে গেছে একটা রুটি। এবার আমি যে আলুটা ভর্তা করে রেখেছিলাম পুরের জন্য, সেখান থেকে কিছুটা পরিমাণে এখানে নিয়ে এই রুটিটার মাঝখানে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। তবে চারপাশে একটু জায়গা খালি রাখতে হবে, এমন গোল করে দেখুন একটু জায়গা খালি রেখেছি, ওইটা একটু পানি দিয়ে তারপর আটকে দিব। আঙুলের সাহায্যে একটু করে পানি আমি এখানে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে, তবে এই পানিটা কিন্তু আঠার কাজ করবে। তো চারপাশে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে উপর থেকে আরও একটা রুটি আমি দিয়ে দিলাম, দিয়ে সাইডগুলো ঠিক এইভাবে করে একটু চেপে চেপে আটকে দিতে হবে, এটা কিন্তু আর খুলে আসবে না ইনশাআল্লাহ। তো দেখুন এই পানিটার জন্যই কিন্তু আটকে গেল খুব সুন্দর করে। রুটিগুলো যেহেতু আগে থেকে আমি একবারে বেলে রেখেছিলাম তাই একটু সুবিধা হলো, এখন তাড়াতাড়ি হবে কাজটা। তো আরও কিছুটা পরিমাণে আমি নিয়েছি এখানে সেই পুর, নিয়ে একটু মেলে দিচ্ছি। আর মেলার সময় যদি মনে হয় হাতের সাথে লেগে লেগে উঠে আসছে তখন কিন্তু হাতটা একটু ভিজিয়ে নিলেই হবে। তো এই যে মেলে দিলাম, আবারও আমি সাইডে একটু জায়গা রেখে সেই খালি জায়গায় আবারও আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি। দিয়ে লাস্টের রুটিটা আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে এক একটা nasta বা মানে এক একবারে 3টা করে আমার এখানে রুটি লাগবে এবং এই 3টা রুটি দিয়ে 4টি nasta হবে। তো দেখুন এই যে আরও একবার এভাবে করে একটু আটকে দিচ্ছি আমি। দেওয়ার পরে এই যে সাইডের যে অংশগুলো সেগুলোকে একটু আঙুল দিয়ে এভাবে করে চেপে চেপে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পরে দেখুন একটু এবড়ো থেবড়ো হয়ে আছে না সাইডগুলো, তো এটাও একটু ঠিক করে নিতে হবে। সেজন্য আমি একটা কাটার ব্যবহার করব, ছুরি দিয়েও করে নিতে পারেন। তো এই যে একটা কাটার নিয়েছি, নিয়ে এই সাইডের অংশগুলো সুন্দর করে একটু আমি বাদ দিয়ে দিচ্ছি, একটু সমান করে নিলাম আর কি দেখার সৌন্দর্যের জন্য। তো এটা করে দেওয়ার পরে এবার কিন্তু আর মাঝখান থেকে এটা দিয়ে কাটতে পারবো না, যেহেতু উঁচু আছে আর মাঝখানে পুরো আছে, সেজন্য আমি একটা ছুরি এখন ব্যবহার করব। ছুরি দিয়ে একটু চার ভাগে ভাগ করে নিচ্ছি। হয়ে গেল এখানে 4টি nasta. বাকি যে 3টা রুটি আছে না ওগুলোকেও একইভাবে আমি এরকমভাবে 4টি nasta করে নেব, মানে বানিয়ে নেব। মোট 8 টুকরো nasta এখানে কিন্তু হবে। তো যে দেখুন এমন হয়েছে, বেশ বড় সাইজের হয়েছে, ভাজার পরে আরও ফুলবে, আরও বড় লাগবে দেখতে, মানে এক পিস খেলে কিন্তু পেট ভরে যায়। তো বাকি নাস্তাগুলো আমি রেডি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে 8 টুকরো nasta এখানে হয়েছে, এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি আধা কাপ পরিমাণে আটা, আর এর সাথে নিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এটা নিলে অনেক বেশি মুচমুচে হয়। আর এখানে 1 চিমটি পরিমাণে লবণ দিচ্ছি, আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিলাম আমি এখানে একটু। এই মরিচের গুঁড়াটা কিন্তু একটু কালারের জন্য দিয়েছি আমি, একটু হালকা লাল লাল হবে, তবে ঝাল হবে না। আর কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে।
ঘন বলতে অনেক বেশি ঘন না, আবার একেবারেও পাতলা না, মানে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো এখানে কিন্তু আধা কাপ পরিমাণে পানি লেগেছে আমার, খুব বেশি পানি আমি এখানে দিইনি। তো আধা কাপ পানি দিয়ে যেমনটা হয়েছে এই যে এমন হয়েছে দেখুন। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দেওয়াই কিন্তু ভালো, একটু বুঝে শুনে দিতে হয়। তো যে এমন হয়েছে। এবার আমি যেটা করব, চুলায় কিন্তু আগে থেকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে এসেছে। এবার এক টুকরো করে nasta নিয়ে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখি একবারে কয়টা দেওয়া যায়, আমি দিয়ে দিচ্ছি সেটা। আর দেখুন চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়েও দেইনি আমি, অল্প করে রাখতে হবে যেন একটা দিতে দিতে আরেকটা বেশি কালার হয়ে না যায়। আর তাছাড়াও ভেতরে যেহেতু অনেকগুলো লেয়ার আছে সেগুলোও কিন্তু সেদ্ধ হতে হবে, ভাজা হতে হবে। এই জন্য চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে না দিয়ে একটু কমিয়ে রাখবো, যেন ঠিকঠাক ভাজাও হয় আর সুন্দর একটা কালারও কিন্তু এসে যাবে। তো একসাথে যে কটা দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি। দেখুন দিতে দিতে কিন্তু প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো অলরেডি ফুলে কিন্তু উপর দিকে উঠেও গেছে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে, যেন আরও একটু ফুলে। এই নাস্তাটা কিন্তু দেখলেন বানিয়ে নেওয়াটা আমার কাছে খুব বেশি কঠিন মনে হয় না। আমি এটা আরও বানিয়েছি আগে, আমার চ্যানেলে সার্চ করলেই পাবেন। আর এই নাস্তাটা কিন্তু বানিয়ে নিতে যেমন সহজ হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এত বেশি মুচমুচে হয় যে আমি কি বলবো, বানিয়ে খেলেই বুঝতে পারবেন। কারণ যেমন আটাটা মাখিয়ে নিয়েছিলাম সেটাও ঠিকঠাক হয়েছিল, আবার যে এখন যে একটা ব্যাটার তৈরি করলাম সেটাও কিন্তু অনেক বেশি মুচমুচে করেছে এই নাস্তাটাকে। সুন্দর একটা কালার এসে গেছে। আর এটা উল্টে পাল্টে দেওয়ার সময় আমি বুঝতে পারছি যে এটা কতটা বেশি মুচমুচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে তারপর এখন তুলে নেব। মাত্র একটি ডিম, আটা আর আলু দিয়ে যে এত মজার একটা nasta তৈরি করে নেওয়া যায় সেটা আপনি বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। একবার বানিয়ে যদি আপনি এটা খাওয়ান, পরিবারের সবাই কিন্তু আরও একবার রিকোয়েস্ট করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এতটাই মুচমুচে আর মজাদার হয়। আর মুচমুচে নাস্তাগুলো না সবাই খেতে কিন্তু পছন্দ করে, বিকেলবেলা বা সকালবেলা যখনই হোক না কেন, বিশেষ করে কিন্তু বিকেলবেলায় বেশি ভালো লাগে এই ধরনের নাস্তাগুলো চায়ের সাথে। তা আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করেই খাবে আশা করছি। দেখুন একটা nasta ভেঙে তারপর দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কতগুলো লেয়ার পড়েছে। পুরটাও কিন্তু ভীষণ মজার হয়, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।